4.5 মাস বা 5.5 মাস বয়স থেকে আপনারা মুরগিকে ডিম পাড়াতে আনতে পারেন টাইগার মুরগিকে, এবং আপনারা 6.5 মাস বা 6 মাস থেকে আপনারা ইনশাল্লাহ ফুল প্রোডাকশানে চলে আসবেন যদি মুরগি ডিম পাড়াতে চান। এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন মুরগির লিটার হিসাবে কি ব্যবহার করেন ভাই, এবং আপনারা অনেকেই আরও বেশি জানতে চেয়েছেন যে মুরগিদেরকে কি খাবারটা খাওয়াবো, অর্থাৎ স্টার্টার ফিড কত, কয় বস্তা, বা হচ্ছে 100টা টাইগার মুরগির জন্য গ্রোয়ার ফিড কয় বস্তা। তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের এই ভিডিওটা যারা টাইগার মুরগি পালন করতে আসতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ মুরগিতে কীভাবে লাভ করবেন এটা আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দিব। এবং মুরগিতে কী লিটার ব্যবহার করবেন, লিটার অর্থাৎ কাঠের গুঁড়া ব্যবহার করবেন নাকি হচ্ছে ধানের ভুসি, এবং তার সাথে সাথে টাইগার মুরগিকে ডিম পাড়ানোর জন্য কয় মাস পালন করতে হয় বা ফুল প্রোডাকশান আনতে, অর্থাৎ 100টা মুরগির ফুল প্রোডাকশানের ডিম পাড়াতে কয়দিন লাগে বা কয় মাসের ইয়া দিতে হয়, শ্রমটা দিতে হয় মুরগিদের পিছনে। তো আপনারা ইনশাল্লাহ এই ভিডিওটার মাধ্যমে আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমি সর্বপ্রথম একটি ছোট বিষয় দিয়ে শুরু করি, যেমন মুরগিকে আপনারা কি খাবার খাওয়াবেন মুরগিকে ডিম পাড়ানোর জন্য বা কি করার জন্য, ইয়া করার জন্য। তো আমি সর্বপ্রথম 2 মাসের হিসাব বলি। তো 2 মাসের হিসাব বললে ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন যে আমি মুরগিকে যদি 4 মাস বা 5 মাস বা 6 মাস পালন করতে হয় তাহলে কি কি খাবার দিতে হবে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন ভাইয়া স্টার্টার ফিডটা কয়দিন দিব, অর্থাৎ কতদিন দিতে হবে বা স্টার্টার ফিডের কয়টা বস্তা কিনবো। তো আসলে 2 মাসের জন্য যদি কেউ মুরগি পালন করতে চায় শুধু 2 মাসের জন্য, তাহলে তাদের হচ্ছে মোট 7 বস্তা খাবার লাগবে 100টা টাইগার মুরগির জন্য। তো 7 বস্তা খাবার যদি আপনারা মুরগিকে খাওয়ান, তো 7 বস্তার মধ্যে 2 বস্তা, প্রথম যেই 2 বস্তা থাকবে সেই 2 বস্তা আপনাদেরকে নিতে হবে স্টার্টার ফিড, এবং স্টার্টার ফিড শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে 5 বস্তা গ্রোয়ার ফিড আনতে হবে। 2 মাসের হিসাবে 5 বস্তা গ্রোয়ার ফিড আনতে হবে। তো এইভাবে আপনারা 2 মাস হিসেবের মতো করে আপনারা যে কয় মাস পালন করবেন সে কয় মাসে গ্রোয়ার 1 2 3 এগুলো খাওয়াতে পারেন। এবং আপনারা যারা অল্প জায়গার মধ্যে বেশি পরিমাণে মুরগি পালন করতে চান তারা আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আপনাদের উপকারে আসবে। এবং আমি আবার চলে আসি ভিডিওতে। অনেকে আসলে আপনারা আমাদেরকে বলেছেন যে ভাইয়া আপনার ভিডিও কোয়ালিটি এত খারাপ কেন, আপনি হচ্ছে আর একটু ভালো করে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন। আসলে ভাইয়া আমি এই ভিডিওটার ভিজুয়াল জিনিসটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি না, আমি আসলে আপনাদেরকে এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড অর্থাৎ কথা বলার মাধ্যমে জানাতে চাচ্ছি যে কী কী করলে আপনারা ভালো করে মুরগি পালন করতে পারেন। তো এই জন্য আমি আপনাদের থেকে একটা লাইক আশা করি। তো আমি ভিডিওতে আবার ফিরে আসি। তো আমরা ছিলাম হচ্ছে 5 বস্তা গ্রোয়ার ফিড এবং 2 বস্তা স্টার্টার ফিডে। তো অনেকে আবার জিজ্ঞাসাও করেছেন যে আজকের এই ভিডিওটা যেটার উপর যে টাইগার মুরগিকে ডিমে আনতে কয় মাস সময় লাগে বা কয় মাস পালন করার পর টাইগার মুরগির হচ্ছে ফুল প্রোডাকশানটা আমরা আনতে পারবো ডিমের। তো আসলে আপনারা যদি 100টা টাইগার মুরগি পালন করতে যান ডিমের জন্য বিশেষ করে, তো আপনাদেরকে 100টা টাইগার মুরগির থেকে আপনারা যে 95টা ডিম পাবেন বা 90টা ডিম পাবেন এমনটা আশা করা আসলে উচিত নয়। কারণ ফুল প্রোডাকশান বলতে আমি বুঝাচ্ছি আপনারা 75টা থেকে 77টা মুরগির ডিম পেতে পারেন, এটা কি আমরা ফুল প্রোডাকশান বলে থাকি। তো ফুল প্রোডাকশানে আপনারা আসতে আপনাদের হয়তোবা সময় একটু লাগতে পারে। তো আপনারা যদি 77টার থেকে বা 75টার থেকে যদি বেশি ডিম পান তাহলে সেটা আপনাদের ভাগ্যের বিষয়, তো যার ভাগ্য যেটা আপনারা পেতে পারেন। কিন্তু আমি আজ পর্যন্ত 75-এর উপরে কোনো দিন ডিম পাইনি তো ফুল প্রোডাকশানে। তো আপনারা হচ্ছে এই টাইগার মুরগি যখন 100টা পালন করবেন তো তার মধ্যে কিছুটা মোরগ বেড়াবে কয়েকটা, এবং কয়েকটা তার পাশাপাশি মারাও যাবে। তো মুরগিদের আসলে মর্টালিটি খুব কম এই টাইগার মুরগিদের, তাও একটা দুটা করে মারা যায় 100টার ভিতর। তো আপনারা ভালো করে পালন করলে ইনশাল্লাহ আপনাদের মারা যাবে না। তো আপনারা আসলে মুরগিদেরকে 4 মাস বা 4.5 মাস বা 5 মাস পর্যন্ত আপনারা মুরগিদের থেকে 100টা টাইগার মুরগিদের থেকে 5টা থেকে 6টা বা 7টা এরকম ডিম পাবেন, এবং 5.5 মাস পর থেকে 50% পাবেন। এবং এই 6 মাস বা 6.5 মাস থেকে আপনারা ইনশাল্লাহ যদি মুরগিদেরকে ভালোভাবে লালন পালন করেন, মুরগিদের যদি ভালোভাবে ইয়া করতে পারেন, তাহলে আপনারা 6.5 মাসে ইনশাল্লাহ ভালো একটা রেভিনিউ পাবেন, অর্থাৎ মুরগি থেকে ফুল প্রোডাকশানটা আপনারা পেয়ে যাবেন। তো এই মুরগিদের এই 4.5 মাস বয়স পর্যন্ত পালতে বিভিন্ন ধরনের আপনাদেরকে প্রতিকূলতার মুখোমুখি হতে হবে। কারণ আপনারা যদি গরমের শেষ দিকে শুরু করেন, মাঝখানে শীত চলে আসবে, শীতে মুরগির যদি অসুখ ধরে তাহলে ডিম আপনারা কম পেতে পারেন। এই ধরনের অনেক কিছু আপনাদেরকে মাথার ভিতরে রেখে আপনারা মুরগির ডিমের জন্য পালন করাটা আপনারা হচ্ছে শুরু করতে পারেন। তো আপনাদেরকে হয়তোবা কেউ আপনাদেরকে বলবে না যে এই মুরগিদেরকে কোন সময় আসলে পালনটা শুরু করলে ভালো হয়, তো আমি আজকে ভিডিওটার মাধ্যমে বলে দিব। তো আপনারা সবসময় যখনই মুরগির ডিমের জন্য পালন করা শুরু করবেন বা স্টার্ট করবেন, তো শীতের শেষ শেষ অর্থাৎ ফেব্রুয়ারির শুরুতে বা ফেব্রুয়ারির মাঝে এই সময়টা মুরগির ডিমের জন্য শুরু করাটা বেটার। তো আপনারা যদি তার আগেও শুরু করে দেন, মাঝখানে শীত চলে আসলে একটু প্রোডাকশানটা কম পাবেন। তাও যদি আপনারা ভালোভাবে তাপমাত্রাটা ম্যানেজ করতে পারেন তাহলে আপনাদেরকে এই মুরগি পালনে ডিম আপনারা ফুলফিল আনতে পারবেন, ফুল প্রোডাকশান। তো এই ছিল মূলত মুরগিদের টাইগার মুরগির ডিমের জন্য লালন পালন করা। তো আপনারা এই 6 মাস বা 6.5 মাসে আপনারা মুরগিদের একটা টার্গেট নিয়ে মুরগিদেরকে ডিমে আনতে পারবেন ফুল প্রোডাকশানে। এবং আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া আসলে আমরা যদি প্যারেন্টস বা হচ্ছে রোস্টের আকারে মুরগি যদি পালন করি তাহলে আমাদের মুরগিটিতে কতটুকু হচ্ছে জায়গার প্রয়োজন হবে, অর্থাৎ 100টা মুরগি পালনের জন্য আসলে কতটুকু জায়গার প্রয়োজন হয়। তো আপনাদেরকে আমি বলতে চাই, যদি আপনারা রোস্টের সাইজে মুরগি পালন করেন তাহলে আপনাদেরকে হয়তোবা 100টা মুরগির জন্য 50 স্কোয়ার ফিট জায়গায় আপনাদের ইনাফ হবে। এবং যদি আপনারা প্যারেন্টস করতে চান তাহলে প্রত্যেকটা মুরগির জন্য 1 স্কোয়ার ফিট আপনাদেরকে বাবদ রাখতেই হবে। তো অর্থাৎ আপনারা যদি প্যারেন্টস করতে চান টাইগার মুরগিকে তাহলে আপনাদেরকে 100 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আপনারা মুরগি লালন পালন করতে পারবেন।
এটা আপনাদের যদি বেশি বড় জায়গা না থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি একটা কুঠি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে মুরগি লালন পালন করলে আপনারা হচ্ছে ভালো একটা ফল পাবেন, ভালো একটা হচ্ছে ইয়া পাবেন। তো আপনারা আমার চ্যানেলে গিয়ে আমার হচ্ছে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আসলে এই ভিডিওগুলো প্রচুর আপনাদের জন্য ইনশাল্লাহ লাভজনক হবে। তো এই ছিল হচ্ছে মুরগিদের থাকার জায়গা। আমি আরেকটি বিষয়ের দিকে আমি আসতেছি। তো মুরগিতে আপনারা আপনারা লিটারটা কি ব্যবহার করবেন? আসলে এই লিটারটা আপনারা যদি মফস্বলের এরিয়াতে থাকেন, অর্থাৎ গ্রাম্য না মফস্বল, অর্থাৎ ঢাকাতে থাকেন বা এ ধরনের কোনো শহর অঞ্চলে থাকেন, তাহলে আপনাদের সেখানে চালের ভুসি, চালের বলতেছি ধানের ভুসি যেটা থাকে সেটা আপনারা হয়তো বা কালেক্ট করতে পারবেন না। তো সেই জায়গায় আপনাদেরকে কালেক্ট করতে হবে এই কাঠের গুঁড়া। তো কাঠের গুঁড়া অনেকে কেমন করে ইউজ করে এটা আপনারা অনেকে জানেন না। তো আমি আপনাদেরকে বলে দিই, কাঠের গুঁড়া ইউজ করার আগে আপনাদেরকে এই দিকে খেয়াল রাখতে হবে যে কাঠের গুঁড়াটা থেকে খুব বালু, অর্থাৎ হচ্ছে খুব ময়লা ওড়ে এবং এই ডাস্টটা মুরগির হচ্ছে বিভিন্ন ধরনের শারীরিক অসুখের সৃষ্টি করে। তো আপনাদেরকে এইখান থেকে মুরগিদের বাঁচানোর জন্য আপনাদেরকে প্রথমে সমিল বা যেখান থেকে আপনারা কাঠের ভুসিটা কাঠের হচ্ছে ইয়াগুলো কিনবেন, গুঁড়াগুলো কিনবেন, সেখান থেকে নিয়ে আসে সর্বপ্রথম একটু রোদে শুকাতে হবে এবং মুরগির যেখানে আপনার মুরগি পালন করবেন সেখানে বিছিয়ে দেওয়ার পর আপনাদেরকে করতে হবে হচ্ছে ওখানে একটু পানি ছিটিয়ে দেওয়ার পর মুরগিদেরকে আপনারা হচ্ছে লাল কি বলে ওখানে পালা শুরু করবেন। এবং আপনারা আমার চ্যানেলে বিভিন্ন ধরনের এ ধরনের ইনফরমেশান পাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো।